أما بعد، فقد روي عن أبي موسى الأشعري رضي الله تعالى عنه أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: ثلاثة لهم أجران، رجل من أهل الكتاب آمن بنبيه وآمن بمحمد صلى الله عليه وسلم، والعبد المملوك إذا أدى حق الله وحق مواليه، ورجل كانت عنده أمة يطأها فأدبها فأحسن تأديبها وعلمها فأحسن تعليمها ثم أعتقها فتزوجها فله أجران. متفق عليه، أو كما قال عليه الصلاة والسلام. মুহতারাম হযরত উলামায়ে কেরাম এবং মাদরাসা রাফিজা খাতুন আল আরাবিয়ার তালিবাত উলুম ছাত্রী, দ্বীন ইলম শিক্ষার্থী, শিক্ষিকা, তার সাথে অভিভাবকবৃন্দ, আল্লাহ পাকের ফজল করম আল্লাহ তাআলা আমাদেরকে চলতি শিক্ষা বছরের শুরুতে আজ 19 শাওয়াল দোয়ার মাধ্যমে সবক শুরু করার এই অনুষ্ঠানে ইফতিতাহি মজলিসে হাজির হওয়ার তৌফিক দান করেছেন, সেজন্য আল্লাহ পাকের শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। এখানে হযরত মাওলানা মাসুদুল হক সাহেব আছেন, যিনি এখানে নিয়মিত পড়ান, শাইখুল হাদিস, এবং উস্তাদ কেরামও আছেন। ভাই কও। ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা, আরেক সময়, ঠিক আছে, জাযাকাল্লাহ। আচ্ছা, আল্লাহ তাআলা হযরতকে জাযা খায়ের দান করেন, আমাদের সবাইকে আল্লাহ তাআলা কবুল করেন। মাদ্রাসাগুলির শিক্ষা বছর শাওয়াল থেকে রমজান, শাওয়ালে ভর্তি কাজ করা সম্পন্ন হয়ে সবক শুরু হয়, সেটাও দোয়ার মাধ্যমে শুরু হয়। আমাদের আকাবের এভাবে করে আসছেন, আমরা তাদের নকল করার চেষ্টা করতেছি। দোয়ার মাধ্যমে কেন শুরু হয়? আসলে যে ইলমের দর্স আমরা শুরু করব, এই ইলমটা শুধু পরিশ্রম বা মেহনত করার সাথে সম্পর্কিত নয়।
এটা আল্লাহ পাকের ফজল করম, দয়া। আল্লাহ তাআলা দান করেন তো পাওয়া যাবে, না করলে পাওয়া যাবে না। এই জন্য আল্লাহ থেকে চায় নিতে হয়। এই চাওয়াটা আমাদের নিজস্ব বানানো কোনো পদ্ধতি না, আল্লাহ পাকের শিখানো তালিম। আসসালামু আলাইকুম। দিছেন? হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা ঠিক আছে, জাযাকাল্লাহ। জি জি, আসসালামু আলাইকুম। এই জন্য আল্লাহ পাক রব্বি জিদনি ইলমা, এটা অত্যন্ত বড় নিয়ামত আল্লাহ পাকের দান, সেজন্য এর শুকর আদায় করার হুকুমও আছে। এবং সে কিভাবে দুইজন বড় নবী শুকর আদায় করছেন, যে ভাষায় ওই ভাষায়, ওয়াকালা আলহামদুলিল্লাহিল্লাযী ফাদ্দালানা আলা কাসীরিন মিন ইবাদিহিল মুমিনিন। বোঝা গেল ইলমে দ্বীন এত বড় দৌলত যার নসিবে আছে তার মর্যাদা সবচেয়ে বেশি, শ্রেষ্ঠত্ব আল্লাহ পাক তাকে দেন ইলমে দ্বীনের দ্বারা। এই জন্য দুইজন জলিল কদর নবী ইলমে ওহী পাওয়ার পরে এইভাবে এই ভাষায় শুকর আদায় করছেন। আমাদেরকে এই শিক্ষা দেয়া গেছে, আমরাও যেন অত্যন্ত খুশি হই, আনন্দিত হই এবং সেই নিয়ামতের শুকর আদায় করি এই ভাষায়, আলহামদুলিল্লাহিল্লাযী ফাদ্দালানি আলা কাসীরিন মিন ইবাদিহিল মুমিনিন। এর দ্বারা বোঝা যায় ইলমে দ্বীন, ইলমে ওয়াহি যার কাছে আছে সে আফজল, যার কাছে নাই সে মাফজুল, যার কাছে আছে শ্রেষ্ঠ, যার কাছে নাই সে তার বিপরীত। তোমরা যারা ইলম শিখতে আসছো, আল্লাহ পাক তোমাদের শ্রেষ্ঠত্ব দিতে চান, তাই তোমরা আসছো। নিজের ক্ষমতা বলে কৃতিত্বের কারণে আসো নাই, আল্লাহ পাক তোমাদেরকে পাঠাইছেন। তোমাদের বাপ মার মনের ভিতরে এই দিকে আগ্রহ পয়দা করছেন, তলব পয়দা করছেন, তাই তিনারা তোমাদেরকে দিছেন। অধিকাংশ বাবা মার নিয়ত ভালো, কিছু লোকের নিয়ত নাই, অধিকাংশ লোকের নিয়ত ভালো। তাদের চিন্তা হলো এটা, আমার সন্তানদেরকে মাদ্রাসায় দিতেছি আল্লাহকে পাওয়ার জন্য, এর উসিলা নাজাত পাবো পরকালে, দুনিয়াতে কামাইতে চাই না। এবং তার সাথে ইলমে দ্বীনের পরিবেশটা নিরাপদ পরিবেশ, ওখানে গেলে মেয়েটা ভালো থাকবে, সতীত্ব রক্ষা হবে, গুনাহ থেকে মুক্ত হবে, হেফাজত হবে, দুষ্টদের খপ্পরে পড়বে না, বখাটেদের হাতে পড়বে না। বাড়িতে যেটা রক্ষা করা কঠিন হয় সেটা বাপ মা এখানে দিয়ে রক্ষা করতে চান।
আর কিছু লোকের নিয়ত আগেও নেই পরেও নেই, বুঝে না কিছু। নিয়ত না থাকাও একটা নিয়ত, ওটা একটা ভালো, কারণ ভালো পথে যখন দিছে নিশ্চয়ই ভালোটাই তাদের কামনা। তোমরা যদি এইখানে আসার পরে সত্যিকার অর্থে সময়টা কাজে লাগাও, পরিপূর্ণ মেহনত করো, শতভাগ তুমি ইলমের পিছনে থাকো, ব্যস্ত থাকো, তাহলে তুমি সময়টার কদর করলা, মূল্যায়ন করলা, বা আমার নিয়তটাও বাস্তবায়ন হবে বলে আশা করা যায়। আর তা না হলে উল্টা হবে, বা আমার চেষ্টা মেহনত বেকার যাবে, নিয়তটাও প্রতিফলিত হবে না। আশা করি তোমরা বুদ্ধিমান, বুঝো, তোমরা নিজের নিয়তটাকে সহি করো, আল্লাহকে রাজি করার জন্য ইলম হাসিল করো, অন্য কোনো মকসদ না থাকে, এবং এভাবেই তুমি মেহনত করো যাতে করে তুমি ইলম শিখা কামিয়াব হইতে পারো, তোমাকে আলেম বলা যায়। দেখো, ইলম যে শিখে তাকে তালেবে ইলম বলে। তালেবে ইলম নামটা সংক্ষিপ্ত, আগে ছিল তালেবুল ইলমি ওয়াল আমাল, দুইটা বলতে একটু লম্বা, এই জন্য সংক্ষিপ্ত তালেবুল ইলম বলা হয়েছে, একটা মুজাফিলাই বাদ দিয়া। অর্থ বললাম, অর্থ ছিল কি? ইলম এবং আমলের অন্বেষণকারী, তালাশকারী। বাস্তবিক যে ইলম হাসিল করে সে ইলমের সাথে আমলও করে। দেখো, ইলম শিখলে তার মর্যাদা কত হাদিসে পাকে বলা হয়েছে। তার মধ্যে একটা আছে যে ইলম সহি শিখলো, শেখার জন্য ঘর থেকে বের হইল। আম্মা জান আয়েশা বর্ণিত রিওয়ায়াত, মূল্যবাদটা এরকম, রাসূল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন্নাল্লাহ আওহা ইলাইয়া, আল্লাহ পাক আমার কাছে ওহী পাঠাইছে, আন্না মান মাসলাকা মান সালাকা মাসলাকান ফি তালাবিল ইলমি, ইলম শিখার জন্য যে রাস্তা অতিক্রম করে, কোন রাস্তা ছোট কি বড়, সামান্য অল্প হোক, সাহালতু লাহু তরিকান ইলাল জান্নাহ, আমি তার জন্য জান্নাতের দিকে চলার পথ সহজ করে দিই। তাহলে সে যেন ইলম শিখতে আসছে, সে জান্নাতের পথেই চলতেছে। এক হাদিস আসছে, ইলম শিখে যে তার শেষ পরিণতি হাত্তা করে মুনতাহা ওয়াল জান্নাহ, শেষ পরিণতি জান্নাত হয়।
তুমি শুধু ইলম শিখতে আসলা, তাই তোমার জন্য জান্নাতের পথ সহজ, পরিণাম জান্নাত মিলবে। এত মর্যাদার কথা বলা হইল। ইলমের সাথে যদি আমলটাও করো তাহলে কি এর চেয়ে মর্যাদা কম হবে না বেশি হবে? নিশ্চয়ই বেশিই হবে। তোমাকে তো এরকম বেশি মর্যাদাই হাসিল করা দরকার, ইলমের সাথে আমলের সমন্বয় করা দরকার। তোমরা যারা এখানে আসছো, পড়তেছো, পড়বা, আল্লাহ পাক তৌফিক দেন। তোমার নিয়ত থাকতে হবে যে আমি যা কিছু শিখি, দ্বীনের যে কোনো মাসআলা শিখি, আমি সেটা আমল করার আপ্রাণ চেষ্টা করে যাব। আমার শিখা এবং আমলের মধ্যে তারতম্য না হয়ে যায়, বিরাট বিস্তর পার্থক্য না হয়ে যায়, তাফাউত না হয়। আমি যেন ইলমের সাথে আমলের সমন্বয় ঘটাই। আল্লাহ পাক তৌফিক দেন, কবুল করেন। বলছিলাম তোমাদেরকে ইলম শেখানোর জন্য এখানে আনা হয়েছে, আল্লাহ পাক আনছেন, বাপ মা পাঠাইছেন, মাদ্রাসায় ভর্তি করছেন, যোগ্যতা অনুসারে আগাইতেছ। তোমাদের ইলম শেখানোর দরকারটা কি? দরকারটা তোমরা নিজেরাই বুঝো। দুনিয়ার যে কোনো বিষয় যে না জানে, না জানে করতে যায়, ও কাজটা সঠিক করতে পারে না, আছাড় খায়, অ্যাক্সিডেন্ট হয়, ভুল হয়, দুর্ঘটনা ঘটে। মানিকগঞ্জে এক লোক ঝালাই করতে গেছে ড্রাম, উপরের মুখটা, ভিতরে ছিল পেট্রোল। সে বুঝে নাই বা জানা ছিল না এরকম ঝালাই করতে দুর্ঘটনা ঘটবে। ঝালাই শুরু করছে, এমন দুর্ঘটনা ঘটছে, আগুন জ্বলে ব্লাস্ট হয়েছে, অ্যাক্সিডেন্টের লোকটা মারাই গেল। অত কত ঝালাই সে করে কখনো কিছু হয় না। এ তার বেইলমি ছিল, না জানার কারণ ছিল যে নিচে পেট্রোল থাকলে যে আগুন ধরবে সে বুঝতেই পারে নাই, জানাই ছিল না তার। ড্রাইভার গাড়ি চালায়, গাড়ি আমার জন্য উপকারের আরামের বস্তু, কিন্তু যদি সে না যায় না চালায়, তরিকাই না শিখে, গাড়ি তো বাড়িতে যাবে না, গুরুস্থানে যাবে। তোমার জান নিয়ে তুমি ফিরতে পারবে না। কারণ কি? বেইলমি, না জানা। যে কোনো কাজ তুমি না জেনে করতে চাইবে, এই দুর্ঘটনাটা ঘটবে। তুমি সবচেয়ে বড় কামিয়াবির পথে চলতে চাইতেছো, জান্নাতের পথে, আল্লাহর সন্তুষ্টির পথে, যার কোনো বিকল্প নাই, সেই পথে তুমি চলবা এলেম ছাড়া, না যাই না, তাহলে দুর্ঘটনা কত বড় ঘটবে যা তুমি কল্পনা করতে পারো না, চিন্তাও করতে পারো না। শয়তান কঠিন ধোকাও দিয়ে দেয়। আম মানুষ যারা এলেম নেই সে বুঝতে পারে না, আলেম হইলেও অনেক ক্ষেত্রে পায় না। আল্লাহ পাক যাকে হেফাজত করেন সেই পারে।
শেখ মুহিউদ্দিন ইবনে আরবি রহমতুল্লাহ কথা শোনা যায়, শয়তান তাকে অনেক ধোঁকা দিছে, অনেক রকম ধোঁকা দিছে। উনি সবগুলি ধোঁকা থেকে বেঁচে গেছেন, আল্লাহ বাঁচাইছেন ইলমের ওসিলা। যাওয়ার সময় শয়তান বলে গেল, যা ইলমের কারণে পার পায়া গেলি রে, তোর ইলম তোরে বাঁচাইলো। এই কথাটা বাহ্যিক সুন্দর, এটা মারাত্মক একটা ধোঁকা। মানে আল্লাহ বাঁচায় নেই, এলেম বাঁচাইলো, এলেমের শক্তি স্বীকার করা হইলো আল্লাহর সামনে, আল্লাহকে বাদ দিয়ে আল্লাহ শক্তি ফজল ছাড়া। এটা বুঝতে পারছেন, আল্লাহ পাক বুঝাই, উনি বলছেন না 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 না, আমার এলেম বাঁচায় নাই, আমার আল্লাহ আমাকে বাঁচাইছে। শয়তান এমন চক্রান্তবাজ, এমন সূক্ষ্ম ধোঁকা দিবে, উপরে সুন্দর ভিতরে বিষ। এলেম না থাকলে যা হবে তুমি চিন্তাও করতে পারবে না। তো এলমের তোমাকে এলেম শেখানোর জন্য আনছেন মানে হলো এইসব সূক্ষ্ম পথ থেকে বাঁচার জন্য ব্যবস্থা, শয়তানের ধোঁকা থেকে মুক্তির ব্যবস্থা আল্লাহ পাক তোমাকে করবেন। তোমাকে শেখানোর প্রয়োজনীয়তাটা কি? এলেম শিখা তো সবার জন্যই ফরজ, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক পুরুষ নারীর জন্যই তো ফরজ। এখন তোমাকে শেখানোর তাকিদটা কেন বেশি? যেমন দেখো তাকিদ আসছে, এক হাদিসের মধ্যে তিন ব্যক্তির কথা আসছে। রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিন শ্রেণীর ব্যক্তি এমন যাদের প্রত্যেকের জন্যই প্রতিটি নেকির কাজের মধ্যে ডবল দুইটা দুইটা সওয়াব মিলবে। তার একজন সেই ব্যক্তি যে আহলে কিতাব, ইহুদ নাসারাদের কেউ, সে তার পূর্বের নবীকেও মানছে, পরবর্তীতে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি ঈমান আনছে, মানছে। সে দুইজন নবীকে মানল, তার কষ্ট বেশি, মুজাহাদা বেশি, মনের বিরোধিতা বেশি হয়েছে। সে যখন আমল করে যে সে যেন একসঙ্গে দুই দুই নবীর শরীয়ত মানে, কাজেই দুইটা সওয়াব তার মিলাই উচিত, প্রতি কাজে ডবল সওয়াব। দ্বিতীয় ওই ব্যক্তি যে কোনো গোলাম, কোনো ব্যক্তির গোলাম, সে মালিকের হক আদায় করে, আল্লাহ তাআলার হক আদায় করার চেষ্টা করে যায়। দুনিয়ার মালিকের গোলামিও করে, নিজের আসল মালিকের গোলামিও সে করে। এই লোকটা ডবল মেহনত করে, পরিশ্রম বেশি, মুজাহাদা বেশি, কষ্ট বেশি, এরও ডবল সওয়াব। তৃতীয় এই ব্যক্তি যেই লোকের কাছে একটা কিনা বান্দি ছিল, যাকে সে ব্যবহার করত, কাজ নিত, যাবতীয় কাজ সে করত, করাইতো, কাজের জন্যই তারা কেনা। আর কাজের লোকটাকে কাজ বাদ দিয়া অবসর করে অন্য কিছু শেখানো মানুষের স্বভাবগত নয়।
কাজের তাগিদেই সে কিনছে, বাদ দিবে কেন? তারপরও সে কাজ বাদ দিয়ে কাজটাকে পিছিয়ে ফেলাইয়া সুযোগ দিয়া তাকে আদাবে জিন্দিগি শিখাইছে। আদাবে জিন্দিগি মানে ওঠা বসা, চলাফেরা, লেনদেন সব শিখাইছে। গ্লাসটা কেমনে ধরতে হবে, বা মাথা না ডাইন হাতে, নিচে ধরে দিবা না উপরে ধরে দিবা, নিচে ধরে দিলে উপরে ধরার জায়গা থাকবে যে নিবে তার জন্য, উপরে ধরলা তার জায়গাই থাকবে না। এটাও কিন্তু আদবে জিন্দিগির একটা, এটাও শিখতে হবে। রাস্তায় চলতেছো তুমি, বিপরীত দিক থেকে একজন বড় মুরব্বী আসতেছেন, তুমিও যাইতেছো, ছাড় দিচ্ছ না, অন্যায়, এটাও আদবে জিন্দিগি। তুমি এক পাশে দাঁড়ায় যাও, তাকে যাওয়ার সুযোগ করে দাও, যে ধাক্কা ধাক্কি না লাগে, গায়ে গায়ে না লাগে। সেই দিয়ে উঠতেছো নামতেছো, তো তুমি এক সাইডে হয়ে যাও, পিছিয়ে পড়ে চলে আসো। শুধু তুমি ছাত্রী হিসাবে নাও, ছাত্রের জন্য, সবার জন্য এইটা ঠিক, বড় ক্ষেত্রে সম্মান, এরকম সবকিছু ছোট্ট খাটো জিনিসগুলো শিখতে হয়। একবার হযরত মাওলানা মুফতি আজম শফি সাহেব রহমতুল্লাহ বলেন যে আমি একবার গেলাম দারুল উলুম দেওবন্দ হযরত মাওলানা সৈয়দ আসগর হোসেন রহমতুল্লাহ আলাইহির সেখানে রাত্রিবেলা খানা দস্তরখান তৈয়ার, খানাও খাইলাম, বেশ কয়েক প্রকারের খানা, মাছ ছিল, রুটি ছিল, সে আমের মৌসুম আমও ছিল, চা ছিল, কি বিস্কুটও ছিল। এই খানার পরে দস্তরখান উঠাইতে গেলাম। হযরত বললেন সবর করো, পহলে শিখো ফির আমল করো। উনি অপেক্ষা করলেন। কি করলেন? আসগর হোসেন সাহেব রহমতুল্লাহ আলাইহি প্রথমে কাটা কোটা ঝুটাগুলি গেলি একটা বর্তনে ওঠায়, হ্যাঁ, একটা জায়গা, নির্দিষ্ট জায়গায় মাঠের এক পাশে বিড়ালের জন্য রেখে দিয়ে আসলেন। দস্তরখানে কিছু আটার গুঁড়ি টুড়ি পড়ছে, আটার উপর থেকে বিস্কুটের কিছু গুঁড়ি টুড়ি পড়ে, একত্র করে উনি একটা প্লেটে উঠে এটা আলাদা পিঁপড়ার গর্তে নিয়ে দিয়ে দিলেন। আমের ছিলকাগুলি নিয়ে চললেন, রাস্তা দিয়ে বাতর দিয়ে হাঁটতেছেন, একটা আমের ছিলকা ফেলে কদ্দুর যা আরেকটা ফেলে, কদ্দুর যা আরেকটা ফেলে, এক জায়গায় ফেললেন না। আমের যে আটি বড়া এগুলি উঠে মাঠের এক পাশে নিয়ে ঢেলে আসলেন। সবকিছু তরতিব মতো করে ফেললেন। কেন, কি চিন্তা করলেন? বললেন দেখো এই যে কাটা কোটা এগুলি হাড্ডি, এগুলি কুকুর বিড়ালের হক, এই জন্য এগুলি পানির মধ্যে ফেলতে না, নিষেধ। পানির মধ্যে ফেললে এগুলি মজা নষ্ট হয়ে যায়, কুকুর বিড়ালের হক নষ্ট হয়।
এই যে গোড়াগুলি এগুলি ফেলে দেওয়া যাবে না, খানা আমাদের খানা হয়ে গেছে বৃত্তি, এখন খাচ্ছি না, তো এটা আমি ইচ্ছাকৃত পিঁপড়ে করতে দিলাম, পিঁপড়ের খাবারের জন্য দিয়ে দিলাম, অপচয় না হয়, কষ্টের কারণ না হয়, ফেলে দেওয়া না হয়। আমার মৌসুমে আম খাইলাম, আমগুলি ছেলেকে এক জায়গায় ফেললে আশেপাশের ছেলেরা সকালে বের হয়ে দেখবে যে এখানে কে যে আম খাইছে, আহারে আমরা গরিব মানুষ খাইতে পারি না, তাদের মনে কষ্ট লাগবে। এই জন্য রাস্তায় একটা একটা করে ফেলছি দূরে দূরে, বুঝবে কোনো পথিক মানুষ খাইতে খেতে গেছে, আমাদের কারো প্রতি এই ধরনের খেয়াল আসবে না, মনে আঘাত লাগবে না। আমের বড়াগুলি এক জায়গায় ফেলছি মাঠের কোনায়, কেন? ছেলেরা এখানে খেলাধুলা করে, এই আমের বিচি দিয়ে তারা বাঁশি বুসি বাজায় খেলে, তাদের খেলার জন্য সামান করে দিলাম। প্রত্যেকটা জিনিসকে তরতিব মতো তিনি করলেন। আমরা কিন্তু এসব খেয়াল করি না, আমাদের বড় খেয়াল করে না অনেক সময়। আর বললেন দেখে পাইলে শিখো, এগুলি আদাবে জিন্দিগির অংশ, এগুলি প্রথমে শিখতে হয়। আজকাল তালেবে এলেম, তালিবাতে এলেম যারাই আছে, শুধু নাম পরীক্ষায় পাশ, কিন্তু আদাবে জিন্দিগি নেই। আমি একদিন নামতেছিলাম উপর থেকে নিচে একটা ভিটার মধ্যে, আর একটা মহিলা উঠতেছিল, সংকীর্ণ জায়গায় ধাক্কা দেবে, গায়ে গায়ে লাগবে। আমি তাকে বললাম একটু সবর করো, তুমি দেখতেছো না আমি একজন বয়স্ক মানুষ নামতেছি। সাথে সাথে বললাম যে আফসোস, আজকাল এই তরিকাও শেষ হয়ে গেছে, সম্মানও নাই, গায়ে গায়ে ধাক্কা লাগবে, বুঝে আসে না। বোরকা পরা মহিলা ফটকে বলে ফেললো কি, আপনি আমার অপমান করলেন। সে বোরকা পড়ছে, মনে হয় দিনদার, পর্দাবালি, তার জবাবটা কি? তা তো উচিত ছিল সংকোচ বোধ করে একাই পিছিয়ে থাকা, তা তো করলোই না, বলার পরে উল্টা বলল। তাহলে আদাবে জিন্দেগি কোথায় আছে আমাদের? এভাবেই চলছে। মেয়েরা শুনো, গল্প গুজব করতেছো, কথা মনে হয় তোমাদেরকে বলতেছি না, মনে হয় জিন ভূতের বলতেছি, এই জন্য তোমরা কেউ শুনতেছো না। আফসোস লাগে তোমাদের জিন্দেগির উপরে, কেমনে তোমরা শিখবা, কেমনে করবা নিজেকে? আফসোস লাগে। আল্লাহ হেদায়েত দেন সবাইকে। আদ্দাবা ফাসা তাদিবাহা ওয়া আল্লামাহা ফাহসানা তালিমাহা, তাকে দ্বীনের অন্য শরীয়তের আহকাম শিখিয়েছে, তো ভালো করে শিখিয়েছে, বিরক্তির সাথে না, সংকোচ বোধ নিয়ে, হ্যাঁ দেরি করে লাগা কাম নষ্ট হয়ে গেল এই সেই তা না, এক অসাহাতের সাথে শিখাইছে। এরপরে চিন্তা করলো যোগ্য আলেম হইছে, আলেমা, তাকে আজাদ করলেন। বহুত বড় ত্যাগ, টাকা পয়সা কিনছেন, টাকা দিয়ে এইসবগুলি ব্যয় করতে হইল, ব্যয় করতে হইল, আজাদ করলেন, তবে তাকে বিয়ে করলেন। বলে এই লোকেরও দুই আজর প্রতি কাজের মধ্যে। এখানে একজন ব্যক্তির কাছে বাদী ছিল মহিলা, তাকে শেখানোর কারণে এইরকম আজরের সব ডবল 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 ডবল।
মহিলাকে সেখানে তালিমের জন্য উৎসাহিত করা এবং তার সওয়াব বয়ান করা এখানে বলা হয়েছে, পুরুষের ক্ষেত্রে বলা হয় নাই পুরুষকে শিখাইলে এরকম হবে। তাহলে পুরুষের চাইতে মহিলাদের শেখানোর গুরুত্বটা কম না, বেশি, প্রয়োজনটাও বেশি, এই জন্যই তার এই মেহনতের দামটাও বেশি। আজ তোমাদের বাবা মা তোমাদেরকে পাঠাইছেন, তারা কিন্তু ঠিকই মেহনত করতেছেন, তোমাদের সব তারা বেশি পাবেন নিঃসন্দেহে, নিঃসংকোচে। তবে তুমি যদি অমানসিক হও, অমানবতা দেখাও, মানবতা ছেড়ে দাও, তুমি যদি সময় নষ্ট করো, মনোযোগ না থাকে, অমনোযোগী হও, বাপ মার গুরুত্ব না দাও, তাদের নিয়ত সহি করার চিন্তা না করো, মেহনত না করো, উদাসীন হয়ে থাকো, মোবাইল চালাও, এটা চালাও, ফেসবুক চালাও, বড় ভাই কথা গল্প করো, বড় ভাই লাগে, অমুক লাগে। আজকাল কতগুলি পরিভাষা অত্যন্ত খারাপ, দুঃখজনক। দুলাভাইরে কে আসছে? বলে ভাই আসছে। দুলাভাই কোনোদিন ভাই হইতে পারে? দুলাভাই তোমার যম, শত্রু, তোমার জিন্দেগি ধ্বংসকে বোধ করবে। এরকম ভাবে যে কাউকে ভাই বলে, হ্যাঁ, এটা হচ্ছে নিজের মাহরামের মতো পরিচয় দিয়ে ওইভাবেই ওঠা বসা করে, খুব ঝুঁকিপূর্ণ ইমান ও আমল। যাই হোক, এইসব ফিতনা থেকে বাঁচার জন্য ইলমে দ্বীন সবচেয়ে উত্তম জরিয়া, একমাত্র ব্যবস্থাপনা। তোমাকে সেটা শেখানোর জন্য এখানে আনা হয়েছে, সুযোগ করে দিয়েছেন। তুমি এই সুযোগের জন্য শুকর আদায় করো এবং এটার খুব কদর করো, কাজে লাগাও, নিজেকে ব্যস্ত রাখো। আল্লাহ পাক তোমাকে তৌফিক নসিব করেন, আমাদেরকে তৌফিক নসিব করেন এবং কবুল ও মঞ্জুর করেন। লম্বা কথা আমার একটু প্রয়োজন আছে, মুখতাসর কিছু মুজাকারা করলাম।